সিয়াম সাধনার মাস চলছে, তো এই মাসে হচ্ছে কি আমরা ম্যাক্সিমাম বুটটাকে সিদ্ধ করে প্রথমে রেখে দিই, তারপরে হচ্ছে আলু কুচি করে নিই, লাস্ট হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচ। এই তিনটা জিনিস আমাদের থাকে বুট ভাজির জন্য, লবণ আর পাশাপাশি হলুদ, তেল তো মাস্ট। এখানে হচ্ছে মসুরের ডাল বাটা, আমি যেহেতু মসুরের ডাল বাটা পছন্দ করি তো সেজন্য হচ্ছে মসুরের ডাল বাটাটা নিয়েছি, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, সামান্য হচ্ছে জিরা গুঁড়ি, হলুদের গুঁড়ি আর হচ্ছে একটুখানি পরিমাণ মতো লবণ দিয়ে তারপর হলো এই ডোটা রেডি করব। বেসনটাকে হচ্ছে আমি একদম সবসময় প্রত্যেক রমজানে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরা গুঁড়ি, লবণ এই তিন চারটা উপকরণ দিয়ে হচ্ছে আমি মেখে রাখি গুঁড়িটাকে। দেন হচ্ছে যেদিন বেগুনি বানাবো সেদিন হচ্ছে আমি যে বেগুনটা নিয়ে নিই আর ডোটা রেডি করে 5 থেকে 7 মিনিট রেখে দিই। ইফতারের আগ মুহূর্তে জাস্ট হচ্ছে বেগুনিটা ফ্রাই করে নিই। পেঁয়াজ ভাজি করে নিচ্ছি প্রথমে, এটা হচ্ছে বুট ভাজি করব। পেঁয়াজটা একটু যখন ভেজে আসলো তখন হচ্ছে আমি এখানে হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ কাটা, পেঁয়াজ বাটা। তো এখন হচ্ছে প্রত্যেকটা উপকরণকে আমি একটু ভালোভাবে কষে নিচ্ছি যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ, এই গন্ধটা না থাকে। তো এখানে হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে আমি আলুর কুচি দিয়ে দিচ্ছি, মানে আলু বুট একই রকমের একই স্টাইলে হচ্ছে কাটাকাটি করেছি। এখন হচ্ছে বুটটা দিয়ে দিচ্ছি। বুট, আলু, মশলা সব একসাথে হচ্ছে কি একটু আমি নেড়ে চেড়ে তারপরে হচ্ছে পরিমাণ মতো করে পানি দিয়ে দিব। পাতিলটা ছোট হাতে আমি বুটগুলোকে ঢেলে অন্য একটা পাত্রে নিচ্ছি, যেহেতু ওই পাতিলটা একদম ছোট হয়ে গিয়েছিল, তো আমি পাত্রটাকে একটু চেঞ্জ করে নিলাম। আসলে এমন ভুল আমাদের সকলের ক্ষেত্রে হয়, সকল নারীদের ক্ষেত্রে হয়। প্রথম পরিমাণটা আসলে আমি বুঝতে পারিনি, আমি ভাবছি ছোট পাতিলেই হচ্ছে আমার বুট ভাজিটা হয়ে যাবে, পরে মনে হলো যে না, একদম আটসাট হয়ে যাচ্ছে, সেজন্য একটু চেঞ্জ করে নিলাম। বুটটাকে ভালোভাবে ভেজে নিলাম মশলার মধ্যে। এখন হচ্ছে পানি দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো, এতটুকু পানি আমি দিচ্ছি। এতটুকু পানিতে যখন আলু বুটটা একটু সফট হয়ে যাবে তারপরে হচ্ছে আমি দ্বিতীয় স্টেপ দেখাচ্ছি কিভাবে আমি বুটটাকে আমি আমার বাসায় রান্না করি। পেঁয়াজু করছি, তো মসুর ডালের পেঁয়াজু করতে আমি প্রথমে কাঁচামরিচ কুচি দিচ্ছি, তারপর একটু বেশি করে হচ্ছে পেঁয়াজ কুচি দিচ্ছি, ধনিয়া পাতা কুচি দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। আসলে রমজানের দিন লবণটা অনেকে আন্দাজ করে দিতে পারে, অনেকে দিতে পারে না। আর অল্প পরিমাণে আমি হলুদের গুঁড়ি আর একটু জিরার গুঁড়ি দিয়ে মেখে নিব। তো আসলে আমি সবসময় হয় কি, প্রতি রমজানের যখন মসুরের ডালের পেঁয়াজুটা করি তখন হচ্ছে আমি থানকুনি পাতা ইউজ করি। এবার কেন জানি থানকুনি পাতাটা আমি পেলাম না, এত চেষ্টা করলাম যে থানকুনি পাতা দিয়ে একটা দিন অন্তত পেঁয়াজু ভাজি করে খাবো। তো যেটা শাক বিক্রেতার দোকানে থাকে বা ভ্যান গাড়িতে থাকে, একটা দোকানেও আমি থানকুনি পাতা পাইনি। লাল মরিচের গুঁড়িটা ইউজ করিনি। ইফতারিতে হচ্ছে পেঁয়াজু আর হচ্ছে বেগুন অনেকে অনেকভাবে পছন্দ করে। আমার যদিও পেঁয়াজু পছন্দ না, তবে আমার বেগুনিটা খুবই ফেভারিট একটা খাবার ইফতারের আইটেমে, বেগুনি আর হচ্ছে বুট। আমার শাশুড়ি বা আমরা ছোটবেলা থেকে সবাইকে দেখে আসছি, পেঁয়াজু যখন ভাজি করতো তখন হাত দিয়ে এভাবে চ্যাপটা করে দিত, কিন্তু এখন আমার এভাবে ভালো লাগে না, আমি জাস্ট এভাবে দিয়ে দিই। আমার কাছে এভাবে মনে হয় দিলে সবচেয়ে বেশি ক্রিস্পি মনে হয়। জাস্ট হাতে নেবেন, আলতো করে হচ্ছে এভাবে তেলে ছেড়ে দিবেন। ওভাবে চ্যাপটা চ্যাপটা করে দিলে আমার কাছে মনে হয় পেঁয়াজুগুলো শক্ত এবং কেমন জানি থাকে, মানে সফটনেস থাকে না। মানে পেঁয়াজের মধ্যে আছে না একটা সফটনেস, ওই সফটনেস বা মুচমুচে ভাব এগুলো থাকে না। তো এই জন্য আমি হোটেলের স্টাইল বলেন বা আগে যেমন মা, খালা, চাচি, দাদি বা শ্বশুর শাশুড়িরা বা যারা এভাবে দিতে পছন্দ করতো বা আরো বড় বড় করে, একদম এত বড় বড় করে দিতে পছন্দ করতো, এটা আমার ভালো লাগে না। তাই আমি এভাবে দিই, জাস্ট এভাবে আমার কাছে দিতে ভালো লাগে বা আমার কাছে মনে হয় এভাবে অনেকক্ষণ ক্রিস্পি থাকে, খেতেও ভালো লাগে। একটু পেঁয়াজের পরিমাণটা তবে বাড়িয়ে দিতে হবে, কারণ পেঁয়াজু মানেই হচ্ছে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া উচিত যে কোনো পেঁয়াজুর ক্ষেত্রে। এখানে আমি এভাবে যদি দিই, তাতে করে আমি একটা প্রথমে একটা পলেপ দিলাম, আবার এটার উপরে আরেকটা পলেপ দিলাম, মানে 2-3 পলেপেও কিন্তু অনেকগুলো পেঁয়াজি ভাজি করা যায়। যেমন একটা কড়াইতে আমি এখানে প্রায় অনেকগুলো পেঁয়াজি দিয়ে দিলাম। একটা সময় ছিল তরমুজ আমরা বটি দিয়ে কাটতাম, সেটা বেস্ট ছিল, কিন্তু এখন দাঁড়িয়ে কাটতে ভালো লাগে। আমার কাছে ছুরি দিয়ে বা নাইফ দিয়ে কাটতে আমার কাছে আর একটু স্বাচ্ছন্দ্য বোধ হয়, তবে বটি দিয়ে কাটা বেস্ট। বটি দিয়ে কাটলে হয় কি, সাইজগুলো আমার কাছে তরমুজ কার কার পছন্দ, আমার তেমন একটা পছন্দ না। আমার কাছে মহব্বত শরবতটা যদি করে তাতে করে তরমুজটা একটু হলেও খেতে ভালো লাগে। তবে আমার বাসায় সবার তরমুজ অনেক বেশি পছন্দ, যেটা প্রত্যেক রমজান আসলে সবাই তরমুজটাকে অনেক অনেক বেশি লাইক করে বিদায় আমার বাসায় অলওয়েজ তরমুজ থাকে। একদম মিচিং যে একটা দিন তরমুজ নাই বাসায় এমন হয় না, প্রত্যেক দিন তরমুজ রাখা হয়।
বটি দিয়ে তরমুজ কাটলে বেটার হয়, কিন্তু আমার কাছে মনে হয় এভাবেও কাটলে বেটার হয়। আমি জোরে ছুরিটাকে একদম নাইফটাকে জোরে চাপ দিয়ে হচ্ছে তরমুজটা কাটলাম। এখান দিয়ে একটু বাজে। এটা হচ্ছে মসুর ডালের পেঁয়াজু করছি। তো মসুর ডালের পেঁয়াজু করতে আমি প্রথমে কাঁচামরিচ কুচি দিচ্ছি, তারপর একটু বেশি করে হচ্ছে পেঁয়াজ কুচি দিচ্ছি, ধনিয়া পাতা কুচি দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। আসলে রমজানের দিন লবণটা অনেকে আন্দাজ করে দিতে পারে, অনেকে দিতে পারে না। আর অল্প পরিমাণে আমি হলুদের গুঁড়ি আর একটু জিরার গুঁড়ি দিয়ে মেখে নিব। তো আসলে আমি সবসময় হয় কি, প্রতি রমজানের যখন মসুরের ডালের পেঁয়াজুটা করি তখন হচ্ছে আমি থানকুনি পাতা ইউজ করি। এবার কেন জানি থানকুনি পাতাটা আমি পেলাম না, এত চেষ্টা করলাম যে থানকুনি পাতা দিয়ে একটা দিন অন্তত পেঁয়াজু ভাজি করে খাবো। তো কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর হচ্ছে গিয়ে জিরে গুঁড়ি, পেঁয়াজুর ডালটা মেখে নিলাম। ইত্যাদিতে হচ্ছে পেঁয়াজু আর হচ্ছে বেগুন অনেকে অনেকভাবে পছন্দ করে। আমার যদিও পেঁয়াজু পছন্দ না, তবে আমার বেগুনিটা খুবই ফেভারিট একটা খাবার ইফতারের আইটেমে, বেগুনি আর হচ্ছে বুট। আমার শাশুড়ি বা আমরা ছোটবেলা থেকে সবাইকে দেখে আসছি, পেঁয়াজু যখন ভাজি করতো তখন হাত দিয়ে এভাবে চ্যাপটা করে দিত, কিন্তু এখন আমার এভাবে ভালো লাগে না, আমি জাস্ট এভাবে দিয়ে দিই। আমার কাছে এইভাবে মনে হয় দিলে সবচেয়ে বেশি ক্রিস্পি মনে হয়। জাস্ট হাতে নেবেন, আলতো করে হচ্ছে এভাবে তেলে ছেড়ে দিবেন। ওভাবে চ্যাপটা চ্যাপটা করে দিলে আমার কাছে মনে হয় পেঁয়াজুগুলো শক্ত এবং কেমন জানি থাকে, মানে সফটনেস থাকে না। মানে পেঁয়াজের মধ্যে আছে না একটা সফটনেস, ওই সফটনেস বা মুচমুচে ভাব এগুলো থাকে না। তো এই জন্য আমি হোটেলের স্টাইল বলেন বা আগের যেমন মা, খালা, চাচি, দাদি বা শ্বশুর শাশুড়িরা বা যারা এভাবে দিতে পছন্দ করতো বা আরো বড় বড় করে একদম এত বড় বড় করে দিতে পছন্দ করতো, এটা আমার ভালো লাগে না। তাই আমি এভাবে দিই, জাস্ট এভাবে আমার কাছে দিতে ভালো লাগে বা আমার কাছে মনে হয় এভাবে অনেকক্ষণ ক্রিস্পি থাকে, খেতেও ভালো লাগে। একটু পেঁয়াজের পরিমাণটা তবে বাড়িয়ে দিতে হবে, কারণ পেঁয়াজু মানেই হচ্ছে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া উচিত যে কোনো পেঁয়াজুর ক্ষেত্রে। এখানে আমি এভাবে যদি দিই তাতে করে আমি একটা প্রথমে একটা পলেপ দিলাম, আবার এটার উপরে আরেকটা পলেপ দিলাম, মানে 2-3 পলেপেও কিন্তু অনেকগুলো পেঁয়াজি ভাজি করা যায়। যেমন একটা কড়াইতে আমি এখানে প্রায় অনেকগুলো পেঁয়াজি দিয়ে দিলাম। সময় ছিল তরমুজ আমরা বটি দিয়ে কাটতাম, সেটা বেস্ট ছিল, কিন্তু এখন দাঁড়িয়ে কাটতে ভালো লাগে। আমার কাছে ছুরি দিয়ে বা নাইফ দিয়ে কাটতে আমার কাছে আর একটু স্বাচ্ছন্দ্য বোধ হয়, তবে বটি দিয়ে কাটা বেস্ট। বটি দিয়ে কাটলে হয় কি সাইজগুলো আমার কাছে।